শেখ হাসিনা যতদিন দেশে আছে, কেন বাজেট বলার যাই বলো, বাংলাদেশে কোনো দুর্ভিক্ষ হবে না আর বাংলাদেশে কোনো অশান্তি হবে না। এটা কিন্তু সাধারণ মানুষের মুখে মুখে। বাংলাদেশ একটা শান্তির দেশ, বাংলাদেশে একটা অগ্রযাত্রার দিকে এগিয়ে যাচ্ছে, অগ্রগামী দেশ হিসেবে গড়ে উঠছে।
আজকে আমাদের মূল যে চেতনা মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশ,
মাননীয় অর্থমন্ত্রী এই বাংলাদেশের স্মার্ট বাংলাদেশের পরিকল্পনায় যে বাজেট ঘোষণা করেছে, এটা অত্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীর দূরদৃষ্টির ফসল এই বাজেটের মধ্যে প্রতিফলিত হয়েছে। সকল বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। এখানে সাধারণ মানুষ থেকে শুরু করে সমাজের উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিগোষ্ঠী সকল পর্যায়ের মানুষের জন্য একটা সুন্দর বাজেট মাননীয় প্রধানমন্ত্রী উপহার দিয়েছে। এই বাজেট বাস্তবায়ন হলে আমার মনে হয় দেশে মুদ্রাস্ফীতি কমবে এবং এটার ফলাফলটা পাওয়া যাবে। মাননীয় অর্থমন্ত্রী বলেছেন শেষ দিকে, এটা প্রথম দিকে হয়তো হয়ে উঠবে না, শেষের দিকে এটা পাওয়া যাবে। আর দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি, এটা হয়তো আর বাড়বে না, কারণ বাজেটের পরেই আমরা বহুদিন থেকে লক্ষ্য করে আসছি যে একটা না একটা জিনিস বাড়ছে, একটা মিছিল মিটিং, কিন্তু সাধারণ মানুষের মধ্যে বাজেটের কোনো বিরূপ প্রতিক্রিয়া পড়ে নাই, কোনো বিরূপ প্রতিক্রিয়া হয় না, স্বাভাবিক গতিতে সাধারণ মানুষ চলছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি সাধারণ মানুষের আস্থা আছেন, এই জিনিসটি সাধারণ মানুষের মুখ থেকে প্রতিফলিত হচ্ছে এবং সাধারণ মানুষ আলাপ আলোচনা করে খেতে খামারে তারা কথা বলছে যে শেখের বেটি শেখ হাসিনা যতদিন দেশে আছে, কেন বাজেট বলার যাই বলো, বাংলাদেশে কোনো দুর্ভিক্ষ হবে না আর বাংলাদেশে কোনো অশান্তি হবে না। এটা কিন্তু সাধারণ মানুষের মুখে মুখে। বাংলাদেশ একটা শান্তির দেশ, বাংলাদেশে একটা অগ্রযাত্রার দিকে এগিয়ে যাচ্ছে, অগ্রগামী দেশ হিসেবে গড়ে উঠছে। এটা কিন্তু সব জায়গাতেই মাননীয় প্রধানমন্ত্রী এই কথাগুলো। শেখ হাসিনার সরকারের ২১তম বাজেট, এই ২১তম বাজেটের সর্ববৃহৎ বাজেট ৭,৯৬,০০০ কোটি টাকার বাজেট। যে বাজেট ঘোষণা করছিলেন ৭৫০ কোটি থেকে আজকে ৭,৯৬,০০০ কোটি টাকা।
স্বাধীন বাংলাদেশের প্রথম বাজেটের পরিমাণ ছিল ৭৫৪ কোটি টাকা। সেই বাংলাদেশ হাঁটি হাঁটি পা পা করে স্বাধীনতার ৫০ বছর পূর্তির পর আজকে ৭,৯৬,০০০ কোটি টাকার বাজেট প্রস্তুত হয়েছে।
নব উদ্যমে এগিয়ে যাওয়া একটি দেশে নিজের পায়ে দাঁড়ানোর একটি সফল উদ্যোগ। এবং আমরা মনে করব যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি যুবক উপযোগী সরকার পরিচালনার সফল
দিলো
নিদর্শন হচ্ছে আজকের এই 7,96,96,000 টাকার একটি বাজেট।
ভিতরে। ঠিক আছে।
বাজেটটা কি আপনারা সবাই জানেন। একটা দেশ তার নৃগোষ্ঠী থেকে শুরু করে উচ্চ মহল পর্যন্ত তার সরকার, তার দেশের রাষ্ট্রপতি, তার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, তার অন্যান্য আধা সামরিক বাহিনীগুলো এই রাষ্ট্রের প্রতি তাদের কর্তব্য সম্পাদনে তারা রাষ্ট্রের কাছ থেকে কি পরিমাণ বেনিফিশিয়ারি হবে জাতীয় বাজেটের মধ্যে।
এবং এমন একটি গণমুখী বাজেট, এই বাজেটে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর ক্ষেত্রে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে আমাদের এই প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, পুষ্টি ভাতা, এই সমস্ত ক্ষেত্রে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগোষ্ঠীর যে উন্নয়নের জন্য, শিক্ষাক্ষেত্রে তাদের উন্নয়নের জন্য এই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। অথচ এমন একটি বাজেটকে সর্বজনবিদিত, মানে অর্থনীতির অঙ্গনে যারা আছেন প্রতি মহারথী, তাদের সকলের ক্ষেত্রে একটি সমালোচনার ঊর্ধ্বে একটি বাজেট।
অর্থনৈতিক মন্দা মোকাবেলা করা একটা।
বাইরে গালা করে।